এতটা আস্পর্ধা দেখালো বাংলাদেশিরা। জিরো পয়েন্টে এসে ভারতীয়দের দা দিয়ে কোপালো বাংলাদেশিরা। হামলায় রক্তাক্ত হন দুজন ভারতীয় নাগরিক। ঘটনা কৈলাসহর সীমান্তে।
কৈলাসহরের জিরো পয়েন্টে এসে ভারতীয়দের উপর হামলা চালায় বাংলাদেশিরা। ধারালো দা দিয়ে কয়েকজনকে কোপায়। আবার নিজের রূপ ধারণ করছে বাংলাদেশিরা। বাংলাদেশিদের হামলায় জখম দুই ভারতীয়। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছে কৈলাসহরে। জানা গিয়েছে, জিরো পয়েন্টে এসে ভারতীয়দের উপরে হামলা চালায় বাংলাদেশিরা। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে তীব্র উত্তেজনা। রবিবার কৈলাসহরের জিরো পয়েন্টে এসে ভারতীয়দের উপর হামলা চালায় এই বাংলাদেশিরা। ভারতীয় কৃষকদের ফসল কেটে নিয়ে যাচ্ছিল বাংলাদেশিরা। ভারতীয় কৃষকরা বাধা দিলে বাংলাদেশিরা ধারালো দা দিয়ে কয়েকজনকে কোপায়। হামলায় রক্তাক্ত হন দুই ভারতীয় নাগরিক। তারা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। আহত হয়েছেন আরও কয়েকজন। সীমান্তে প্রতিদিন নতুন করে অশান্তি পাকাচ্ছে বাংলাদেশ। অভিযোগ, সীমান্তে কাঁটাতারের ওপারে যে 150 গজ এলাকা রয়েছে, সেখানে রাতের অন্ধকারে এসে ফসল কেটে নিয়ে যায় বাংলাদেশিরা। এই কাজে মদত দেয় খোদ বিজিবি। গতকাল রাতেও একই কাণ্ড ঘটাচ্ছিল বাংলাদেশিরা। ভারতীয় কৃষকরা বাধা দিতেই তারা হামলা করে। প্রসঙ্গত, সীমান্ত পরিস্থিতি নিয়ে সম্প্রতি উত্তেজনা ছড়িয়েছে নতুন করে। বাংলাদেশিদের অনুপ্রবেশের চেষ্টা, ওপার থেকে উস্কানি দেওয়ার মতো ঘটনা লাগাতার ঘটছে। সীমান্ত পরিস্থিতি নিয়ে দফায় দফায় কয়েকবার বৈঠক করেছে বিএসএফ ও বিজিবি। সীমান্তে কোনো রকম অশান্তি বা উস্কানি বরদাস্ত করা হবে না, তা সাফ জানিয়েছে বিএসএফ। তারপরও থামছে না বাংলাদেশ।
ঘটনা হয়েছে, আমরা জিরো পয়েন্টে আমরা জায়গা জমিন আছে, পান ক্ষেত আছে, ধান ক্ষেত আছে। আমরা ডেইলিও যাই কার্ড জমা দিয়ে গেটও। তো কালকে পরশু 2 দিন গেছি না, আজকে গেছি, গিয়া দেখছি আমরা বড়ুয়া ধান গরু বাছুরে খাইয়া খেতি করছে, পান জমিও খেতি করছে, পান টান ছড়িয়া নিছে গিয়া। পরে আমরা কাজ টাজ করিয়া আসার সময় নিচে কয়েকজন মানুষে কয়, আমরা এখানে নিষেধের জুমো কাজ করতাম না। করি আমরা এরকম আক্রমণ করিয়া মারধর করছে, কয় আমরা এখানে যাইতাম না, কাজ করতাম না। তো আমরা কইলাম, তোমরা বাংলার মানুষ, তোমরা আমরা নিষেধ ওখানে আমরা জায়গাতে আমরা কাজ করতাম। তো কয় আমরা এখানে যাইতাম না, কাজ করতাম না। এরকম করি আমরা কয়েকজনে আক্রমণ করিয়া মারধর করছে।
তারা কি দিয়ে মারছে?
আমরা মার খাইয়া আইছি। তো দাও লাঠি দিয়া তারা আইছে।
তারা কয়জন আসলো?
তারা আসছে 10-12 জন আছে।
এমনি এরা সবাই মানে কোন জায়গার নাগরিক?
কোন জায়গা, বাংলাদেশি নাগরিক, সবরে তো চিনিয়ার না।
তো আপনি মানে আপনি কি একা আহত হয়েছেন?
না, আমার ভাই সঙ্গে আহত হয়েছে।
ভাইয়ের নাম কি?
জমির আলী।
তো আপনারা যে মানে বিএসএফ এর কাছে নাম যে এন্ট্রি করিয়া যান, এটা কত নম্বর গেট?
46 নম্বর গেট।
তো এখান ভিতরে আপনাদের কতটুকু জায়গা আছে?
জায়গা তো আমাদের কাগজপত্রে আছে আটখানি।
তো ইয়ে মানে কি কি মানে কাজ করেন ভিতরে?
ভিতরে পান খেতিতে কাজ করি, ধান খেতি করি, এবার বড়ুয়া লাগাইছি, ওটাত কাজ করি গিয়া।
তো কাজ করে ফেরার পথে বাংলাদেশের নাগরিকরা মারছে?
ফেরার পথে আইয়া কয়েকজনে আগুলছে, আগুলিয়া কইছে এখানে কাজ করতাম না। কইলাম আমরা কিতার লাগি কাজ করতাম না, আমরা জায়গা জমিন আমরা কাজ করিয়া খাই, তারা নিষেধ, এখানে যাইতাম না।
তারা এমনি চিনেননি আপনি?
না, এমনি চিনি না তারা।